ei brishti veja raate চলে যেও না, ei brishti veja raate চলে যেও না।
কিন্তু
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায়।
পরে মনে হয় তুমি আরেকটু সময় নিয়ে আর একটু ভালো করে প্র্যাকটিস করে তারপরে আবার আসো।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তামজিদ আদনান, বগুড়া থেকে এসেছি।
কি গান করবা?
আমি আব্দুর রহমান বয়াতি স্যারের দে দে পাল তুলে গানটি করতে চাচ্ছি।
এই গানটা তো অনেকেই গেয়ে গেল,
তাহলে অন্য একটা আধুনিক গান করব।
আধুনিক গাইবা, গাও।
ei brishti veja raate চলে যেও না, ei brishti veja raate চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, ei brishti veja raate চলে যেও না, ei brishti veja raate তুমি।
তুমি তুমি ভালো গাচ্ছ, কিন্তু
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
পরে মনে হয় তুমি আরেকটু সময় নিয়ে আর একটু ভালো করে প্র্যাকটিস করে তারপরে আবার আসো,
বৃষ্টির
ঠিক আছে?
আচ্ছা,
ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে
ওকে, একটু নিজের এই গানগুলো আমাদের সাথে পাবলিশ করে শুনবে, শুনলে তোমার অনেক অভিজ্ঞতা হবে। ঠিক আছে?
তুমি তোমারটা শুনবা যে তুমি কেমন গেছো, ঠিক আছে?
আমায় তুমি ফেলে যেও না।
ওকে, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।